অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠনের কাজে প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্ক সফররত প্রধান উপদেষ্টা শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় ও বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে ভাষণ দেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে সফররত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। রাশেদ আহমেদকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন আদিত্য শাহীন।
নিউ ইয়র্কের ম্যারিয়ট মার্কুইজে আমেরিকার বিভিন্ন স্টেট সহ অন্যান্য দেশে বসবাসকারী প্রবাসীদের এই বিশেষ অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তলানিতে পৌঁছে যাওয়া আমাদের অর্থনীতিতে প্রাণের সঞ্চার করেছেন প্রবাসীরা। তাদেরকে আর কোনোদিন কোনোভাবেই আলাদা করে দেখার সুযোগ নেই।
বাংলাদেশ সম্বন্ধে নতুন নতুন মাত্রাগুলোকে যোগ করার জন্য আপনাদের দৃষ্টি আনার জন্য আমি চেষ্টা করছি, বিদেশিদের কাছেও চেষ্টা করছি, যারা বাংলাদেশ সম্বন্ধে জানতে চায়, বিনিয়োগ করতে চায়, ব্যবসা করতে চায়, তাদেরকে বলছি যে বাংলাদেশ এখানে এই তারুণ্যের কারণে যে কোনো রকমের ব্যবসা করতে চাও, তোমাকে সেই ব্যবসা, সেই কারখানা তোমার নিজের তো সে করার দরকার না, এখান থেকে লোক নিয়ে গিয়ে সেখানে তোমরা কারখানা চালাবে, তার চেয়ে বড় কারখানা তো এখানে বসে গেল, লোক তো আছে এখানে, এই ঝামেলা থেকে বেঁচে যাবে।
তিনি প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, দর্শক সারিতে বসে নয়, এবার মাঠে নেমে দেশের জন্য খেলুন।
ছাত্রদের অভ্যুত্থান হলো, সেটা আমাদের মস্ত বড় প্রতিবন্ধকতা সরিয়ে দিয়েছে, আমাদের স্বপ্ন দেখার সুযোগ দিয়েছে, স্বপ্ন বাস্তবায়নের শক্তি দিয়েছে। এই শক্তিটা যেন হারিয়ে না ফেলে।
বিএনপি মহাসচিব তার বক্তব্যে তরুণ নেতৃত্বের অমিত সম্ভাবনার কথা তুলে ধরেন।
সভা হচ্ছিল।
আলোচনায় শোষণ বঞ্চনাহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের রূপরেখা তুলে ধরেন এনসিপি নেতা আখতার হোসেন ও ডাক্তার তাসনিম জারা।
সেরকম যাতে আর না হয় আমাদের তরুণদের।
বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীর উপস্থাপনায় অনুষ্ঠিত হয় দুটি প্যানেল আলোচনা, Bridging Borders, Current Affairs and Diaspora Engagement এবং Shaping Tomorrow, the Future of Bangladesh. অনুষ্ঠানে শুভেচ্ছা নামে একটি বিশেষ মোবাইল অ্যাপ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। এনআরবি কানেক্ট ডে নামের এই আয়োজনের মধ্য দিয়ে প্রবাসের সঙ্গে বাংলাদেশিদের সম্পর্ককে আরও দৃঢ় করার নতুন কিছু পরিকল্পনা গ্রহণ করা হলো। Aditya Shahin, Channel I, New York.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।